আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি নবীল করিম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ও হে ঈমানওয়ালারা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরকমভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের প্রতি। রোজা রাখলে আল্লাহ তাআলা দিলের ভিতরে তাকওয়া তৌফিক দেন। রোজাটা কিসের জন্য? যার জন্য যে আমরা নিজেদের মধ্যে তাকওয়া প্রতিষ্ঠিত করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। কীরকমভাবে যে আমরা খাইশাতে নাফসকে কন্ট্রোল, খাওয়া, দেখেন সারাদিন যে কত আমাদের মন চাই জিনিস খেয়ে বেড়ায়। স্ত্রী জোয়ান, স্ত্রীও জোয়ান, ছেলেও জোয়ান, কিন্তু আল্লাহ তাআলার আদেশ রোজা আছেন বলে স্ত্রী থেকে দূরে আছে, খাইশাতে নাফসকে কন্ট্রোল করে আছে, গুনাহ কাজ করতে চাচ্ছে, ভয় লাগছে, রোজা আছে, গুনাহ কাজ করবো। এইভাবে মানুষের দিলে তাকওয়া পয়দা হয়। আসুন রোজার কিছু ফজিলত শুনি হাদিস সম্পর্কে। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب الجهنم وسلسلة الشياطين وفي رواية أبواب الرحمة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রোজার মাস শুরু হয় আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন, রহমতের দরজা খুলে দেন, দোজখের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তান বদমাইশ জিনদেরকে বেঁধে দেওয়া হয়। সহিহ বুখারীর হাদিস। আর একটা হাদিস শুনি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان سفدت الشياطين ومردت الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب وفتحت أبواب الجنة فلم يغلق منها باب وينادي منادي يا باغي الخير أقبل يا باغي الشر أقصر ولله عتقاء من النار وذلك كل ليلة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রোজার মাস শুরু হয় আল্লাহ তাআলা সর্বপ্রকারের বদমাইশ জিনদেরকে বেঁধে দেন।
ওয়াগুলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের প্রত্যেকটা দরজায় বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতা মিনহা বাবুন, তার ভিতরে কোনো দরজা খুলে দেওয়া হয় না। ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। ফালাম ইউগলাক মিনহা বাবুন, তার ভিতরে কোনো দরজা বন্ধ রাখা হয় না। ওয়ুনাদি মুনাদিয়া ইয়া বাগিয়াল খায়র আকবিল, আর একজন আল্লাহর তরফ থেকে আওয়াজ দেন হলে আওয়াজ দেয়, ওহে নেকি করার লোক, যাদের মনে নেকি করার ইচ্ছা, আগে এসো। ইয়া বাগিয়া শার আকসির, ওহে যারা গুনায় লিপ্ত আছে বন্ধ করো, নিজেকে পাক করে নাও, পবিত্র করে নাও, ওয়াশ করে নাও, ওয়াশের মাস এসে গিয়েছে। ওয়ালিল্লাহি উতাকা মিনান নার ওয়া যালিকা কুল্লু লাতিফ। আর আল্লাহ তাআলা কোটি কোটি মানুষকে এই রাত রোজার মাসের প্রত্যেকটা রাত্রিরে জাহান্নাম থেকে জান্নাতে ফয়সালা করেন। বললাম আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দোজখে এন্ট্রি করে জান্নাতে প্রবেশ করুন, বলুন আমিন আমিন। আসেন রোজার মাসের কিছু আমল যাতে সওয়াব বেশি পাওয়া যায়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজার মাসে রোজা রাখে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে বদলা পাওয়ার আশায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। দ্বিতীয়বার বলছেন, যে ব্যক্তি রোজার মাসে রাত্রিরে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারাবির নামাজ পড়ে, রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাকে আল্লাহর উপরে ঈমান রেখে এবং আল্লাহ তাআলার কাছে বদলা পায় বলে আল্লাহ তাআলা তার সর্বরকমের গুনার খাতাকে ক্ষমা করে দেন। আবার আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়াবে, নামাজ পড়বে, আল্লাহ তাআলা আল্লাহর উপরে ঈমান রেখে এবং বদলা পাওয়ার আশায় আল্লাহ তাআলা তার সব রকমের গুনার খাতাকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। আর একটা শুনি। عن عبد الله بن عمرو أن رسول الله صلى الله عليه وسلم قال الصيام والقرآن يشفعان للعبد يقول الصيام أي ربي إني منعت الطعام والشهوة بالنهار فشفيني فيه ويقول القرآن منعت النوم بالليل فشفيني فيه فيشفعان। হযরত আব্দুল্লাহ ইবনে উমর তার বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন রোজা ও কোরআন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। রোজা বলবে, আল্লাহ এই বান্দাকে আমি দিনের বেলা খেতে দেইনি, নিজের স্ত্রী মিলন করতে দেইনি, পিপাসায় বুক ফেটে যাচ্ছিল পানি পান করতে দেয়নি, খাওয়া খাতে দেয়নি, ক্ষুধার্ত লেগেছিল, আমার সুপারিশ কবুল করে নাকি জান্নাতে দেয়। কোরআন বলবে, আল্লাহ একে রাত্রি শুতে দেয়নি, এর পড়িয়েছি, কোরআন পড়েছে, একে জান্নাতে দেন। আল্লাহ তাআলা দুজনেরই সুপারিশ কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের এই জান্নাতে যাওয়ার সহজ উপায়কে মজবুতের সাথে আমলের তৌফিক দান করুন, বলুন আমিন।